আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, প্রিয় ইউটিউব বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আজকে নিয়ে আসলাম ছোটো গাড়ি, হুন্ডাই কোম্পানির Hyundai Accent গাড়ি, 2019 মডেলে। চলছে কতটুকু, কি হাল বৃত্তান্ত, কালার কি, সব কিছু বলবো। মোবাইল ভিডিওটা টেনে দেখবেন না, এড়িয়ে যাবেন না। সাবস্ক্রাইব করে নেন যদি সাবস্ক্রাইব না করে থাকে। দয়া করে আপনি সাবস্ক্রাইব করলে অন্য ভাইকে শেয়ার করে দেন, সবাই দেখতে পারবে। আসুন ভাইয়া, দেখেন Hyundai Accent গাড়ি কত মডেল, দেখেন সব কিছু দেখে নেন। এই যে দেখেন, কালার হোয়াইট, এই দেখেন অটোমেটিক রিমোটে খোলে। দেখেন প্রথমে পিছন দেখা দিচ্ছি আপনাকে আমি। এই যে দেখেন 2019 মডেলের নাদিব গাড়িটা। কম্পিউটার পাস করতে পারবেন, পাস করে নিতে পারবেন। এই দেখেন ইঞ্জিনটা দেখেন, এই দেখেন ফার্স্ট কাগজপত্র সবটি আপডেট আসছে ভাইয়া। দেখেন ইঞ্জিনের সাউন্ডটা শুনে আপনার, ওকালা ইঞ্জিন এখনও আছে। এই দেখেন হোয়াইট কালার, চলছে কতটুকু এখন দেখাবো আপনাদেরকে আমি। এই দেখেন অটোমেটিক গাড়িটা, এয়ারব্যাগ সেলিম, চলছে 96,000 কিলোমিটার চলছে। পিছনে এসি আছে, দেখেন আপনারা। হ্যাঁ ভাই, কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা ভিডিওটা এড়িয়ে যাবেন না, ভিডিও দেখবেন। আমি আছি হাইলিস্টিক, আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যান, কথা বলেন, শেয়ার করে দেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। এই রেটটা বেশি না ভাইয়া, মাত্র 29,000 রিয়াল। 2020 মডেল গাড়ি 29,000 রিয়াল, আপনার যে 19 মডেল গাড়ি 29,000 রিয়াল। যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবারও আসবো আপনাদের সামনে ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।